জেলায় কোঅর্ডিনেটর পদে কর্মী নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রতি মাসে বেতন রয়েছে সাতাশ হাজার টাকা। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে কোঅর্ডিনেটর পদে কোন জেলাতে এই রিক্রুটমেন্ট ছাড়া হয়েছে, এর জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার দরকার রয়েছে, সমস্ত ডিটেলস তথ্য আজকে আমরা জানবো এই ভিডিওটির মধ্যে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিশ পাবলিশড হয়েছে স্বচ্ছ ভারত মিশন গ্রামীণ। এখানে থেকে স্বচ্ছ ভারত মিশন গ্রামীণ থেকে এই নোটিফিকেশান দার্জিলিং ডিস্ট্রিক্ট থেকে প্রকাশিত হয়েছে উনত্রিশ আট দু হাজার পঁচিশ তারিখে। এখানে মেমো নাম্বার শো করছে। এখানে বলা হচ্ছে notification for engagement on contractual post district coordinator নেওয়া হচ্ছে under Swachh Bharat Mission Gramin cell, district Kalimpong ডিস্ট্রিক্টে এই রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি ছাড়া হয়েছে। এটা পিওরলি টেম্পোরারি এবং কন্ট্রাকচুয়াল বেসে নেওয়া হচ্ছে। অ্যাপ্লিকেশন ইনভাইট করা হচ্ছে অনলাইন ইন্ডিয়ান সিটিজেন যারা রয়েছেন তাদের কাছ থেকে। আর এই আবেদনটা আপনারা কিন্তু ফর্মটি যেখানে জমা করবেন, আপনাদের অ্যাপ্লিকেশন ফর্মের সাথে সমস্ত রিকোয়ার্ড ডকুমেন্টস আপনাদের খামে ভরে সেটা কিন্তু ডিএম অফিসে জমা করতে হবে আঠেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখের মধ্যে। অল ওয়ার্কিং ডেজ ওয়ার্কিং ডেসে এগারোটা থেকে তিনটের মধ্যে আপনাদের ড্রপ বক্সে ফর্মটি জমা করতে হবে। এবার বলা হয়েছে কোথায় কোথায় ভ্যাকান্সি আছে। ভ্যাকান্সি আছে block development office Kalimpong block, Kalimpong one block, block development office Lava block, block development office Pedong block, block develop development office Gorubathan block. এই চারটি ব্লকে একটা একটা করে ভ্যাকান্সি রয়েছে। যারা ইন্টারেস্টেড ক্যান্ডিডেট রয়েছেন তারা কিন্তু ড্রপ বক্সে গিয়ে ফর্ম জমা করবেন। কোনো রকম রিসিভ বাই হ্যান্ডে বা রেজিস্টার পোস্টে পাঠাবেন না, সেক্ষেত্রে ফর্ম কিন্তু রিজেক্ট হয়ে যাবে। এখানে কিন্তু লেখা রয়েছে আবেদন করবার লাস্ট ডেট আঠারো নয় দু হাজার পঁচিশ তারিখ। আর সমস্ত ডকুমেন্টস আপনারা কিন্তু সেলফ অ্যাটাস্টেড কপি অ্যাপ্লিকেশন ফর্মের সাথে জমা আপনাদের করতে হবে। এঙ্গেজমেন্ট পিওরলি কন্ট্রাকচুয়াল বেসে নেওয়া হচ্ছে। এটা এক বছর পরে গিয়ে আপনাদের কাজের পারফরমেন্সের উপরে রিনিউয়েবল করা হবে। এবার আমরা এই পোস্টের ডিটেলসগুলো দেখব। পোস্টের নাম District Coordinator. এখানে এজ লিমিট বলা হয়েছে তিরিশ থেকে চল্লিশের মধ্যে আপনাদের বয়সসীমা হতে হবে। কোয়ালিফিকেশান আপনাদের কিন্তু post graduate diploma public health, diploma in public health অথবা post graduate degree in diploma in rural development বা সোশ্যাল ওয়ার্ক বা এগুলোর উপরে যদি আপনাদের যদি পড়াশোনা করা থাকে, পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকে, তবে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন এবং মিনিমাম তিন বছরের কাজের এক্সপিরিয়েন্স লাগবে, তবে আবেদন করতে পারবেন। এখানে আপনাদের প্রথমে রিটেন টেস্ট হবে, যারা পাশ করবেন তাদের ইন্টারভিউতে ডাকা হবে। এখানে পুরো সিলেবাস দেওয়া রয়েছে, সিলেবাসের উপরে আপনাদের কিন্তু পরীক্ষা হবে। স্যালারি রয়েছে পার মান্থ এখানে কিন্তু সাতাশ হাজার টাকা। আর অ্যাপয়েন্টমেন্ট অথরিটি হচ্ছে principal secretary Gorkhaland territorial administrative থেকে, এই অথরিটি থেকে এটা কিন্তু দেওয়া রয়েছে। এবার আমরা পরের পেজে চলে আসবো। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এখানে পরের পেজে আসলে এখানে কিন্তু অ্যাপ্লিকেশন ফরম্যাটটি দেওয়া রয়েছে। এই ফর্মটি প্রিন্ট আউট করে নেবেন। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, এটার সাথে ডকুমেন্টস অ্যাটাচ করে ড্রপ বক্সে গিয়ে জমা করবেন। আজকের ভিডিও এরকম পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন। আর আপনাদের জেলার এরকম নতুন কোনো চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।